একটি হচ্ছে, ছাত্র শিবির কি গুপ্ত অবস্থায় সেই সময় যখন আপনারা নির্যাতিত ছিলেন আওয়ামী ফ্যাসিবাদ আমলে, তখন কি তারা রাজনীতি করতে পেরেছে কিনা, এটি যেমন একটি প্রশ্ন। একই সাথে আপনি বললেন যে হচ্ছে আপনাদেরকে এখন ছাত্রলীগের ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, আপনাদের পক্ষ থেকেও কিছু অভিযোগ এসেছে যে ছাত্রলীগের ছেলেরা বা যারা ছাত্রলীগ করতো সেই সময়, তারা ছাত্র শিবিরের সাথে যুক্ত হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে বা ছাত্রলীগের ভোটগুলো তাদের কোঠায় গিয়েছে।
রাজনীতির স্পেস ছিল, হয়তোবা কেউ রাজনীতিতে সার্ভাইভ করেনি, চলে গিয়েছে, বিহাইন্ড the সিনে চলে গিয়েছে। তারা তাদের মতো করে সেটাকে, তারা অনেকেই তারা সেটাকে একটা গোষ্ঠী তারা সেটাকে কৌশল বলছে। তো আমরাও তো আমাদের সংখ্যাটা অত বেশি ছিল না, আমরা তো প্রকাশ্য রাজনীতি করেছি। আমরা বারবার যখন শিক্ষার্থীরা নির্যাতিত হতো, নিপীড়িত হতো, এই ক্যাম্পাসের মধুর ক্যান্টিন থেকে শুরু করে টিএসসি পর্যন্ত আমরা আমাদের গলা জারিয়ে রেখেছি। সুতরাং নির্যাতন নিপীড়নের ভয়ে আপনি যদি আপনার স্ট্র্যাটেজি চেঞ্জ করে আপনি হচ্ছে যে ছাত্রলীগের সাথে মিশে গিয়ে যদি আপনি রাজনীতির এজেন্ডা বাস্তবায়ন করতে চান, তা তো হবে না। এখন আপনি যদি মনে করেন যে ছাত্রলীগের ভিতরে গিয়ে আমি হাসিনার পতন ঘটিয়েছি, সেটা তো ভুল তথ্য। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু হচ্ছে যে দেখেন প্রকাশ্যে কিন্তু যে সংগঠনের নাম আপনি বলছেন তারা কিন্তু প্রকাশ্যে আসে নাই, একদম দীর্ঘ সময় পরে প্রকাশ্যে আসছে। যখন ছাত্র রাজনীতি তারা চেয়েছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে সাধারণ শিক্ষার্থীদের বেশে ছাত্রলীগ যেভাবে হলগুলোকে কন্ট্রোল করেছিল, সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থী প্রতিনিধি নামে কমিটির মধ্য দিয়ে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে প্রায় এক থেকে দেড় মাস তারা এভাবে রাজত্ব কায়েম করেছিল। যখন শেষ পর্যন্ত পেরে ওঠেনি তখন কয়েকজন প্রকাশ্যে এসেছিল, কিন্তু এই কয়েকজন প্রকাশের মধ্যেও কিন্তু তাদের ভিতরে সাবেক ছাত্রলীগ নেতা পাওয়া গিয়েছে। সুতরাং এগুলো তো পুরান কথা। আজকে যদি হাসিনা না পড়তো তাহলে আজকে আপনি যাদেরকে মিডিয়া ট্রায়ালের মধ্য দিয়ে যাদেরকে যে পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে তারাই হয়তো বা আমাদেরকে খুঁজে খুঁজে বের করতো।